पहला राउंड पेशेंट दूसरा राउंड पेशेंट।
শারীরিক অসুস্থতার কারণে মৃত্যু হল এক সেনা জওয়ানের। গান স্যালুটের মাধ্যমে শেষ বিদায়, শোকের ছায়া ভরতপুরে। শারীরিক অসুস্থতার কারণে মৃত্যু হল আসাম রাইফেলে কর্মরত এক সেনা জওয়ানের। শুক্রবার বিকেলে 4টে নাগাদ মৃত সেনাকর্মীর দেহ ময়নাতদন্ত সম্পূর্ণ হয় কান্দি পুলিশ মর্গে। শুক্রবার রাত 9টা নাগাদ বহরমপুর গোরাবাজার শ্মশানে গান স্যালুটের মাধ্যমে শেষ শ্রদ্ধা জানানো হলো। মৃত সেনা জওয়ানের পরিবার সূত্রে জানা গিয়েছে, বছর 39-এর মৃত সেনা জওয়ানের নাম সন্তোষ সেন, বাড়ি ভরতপুর থানার গুন্দরিয়া গ্রামে। সেনা জওয়ানের বাড়িতে স্ত্রী, দুই সন্তান ও মা বাবা রয়েছে। প্রায় 19 বছর আসাম রাইফেলসে কর্মরত ছিলেন সন্তোষ সেন। যদিও কয়েক বছর ধরে তার পেটে ব্যথা ও জন্ডিস রোগে আক্রান্ত হয়। কর্মরত অবস্থাতেই অসুস্থ হওয়ার কারণে ছুটি নিয়ে চিকিৎসা করাতে বাড়ি আসেন এবং চিকিৎসার পর বৃহস্পতিবার তার রাত্রে মৃত্যু হয় সেনা জওয়ানের। শুক্রবার ময়নাতদন্ত সম্পন্ন হয় কান্দি পুলিশ মর্গে। তারপর বহরমপুরের গোরাবাজার শ্মশানে গান স্যালুটের মাধ্যমে শেষ শ্রদ্ধা জানানো হয়। সেনা জওয়ানের মৃত্যুতে শোকের ছায়া মৃতের পরিবার জুড়ে।
যখন ইউনিটে ছিল তখন ওর রান করতে করতে রান করতে করতে পেটে ব্যথা শুরু হয়। দিয়ে সিও সাহেবকে বলে, হ্যাঁ সিও সাহেব আমার পেটে ব্যথা হয়েছে। হ্যাঁ, তো সিও সাহেব বলে হ্যাঁ একটু শরীর ফরীর কিছু নয়, খারাপ নয়, কিন্তু কী ব্যথা হলো? ও একদিন দৌড়তে দৌড় রান করতে করতে দাঁড়িয়ে যায়, সাইড সাইড হয়ে যায়। তখন বলছে ঠিক আছে তাহলে তুই এক কাজ কর, তো ডিউটি কর, হালকা ডিউটি কর। হালকা ডিউটি করতে করতে ও কিন্তু শরীর ওজন কমে যায়। ওজন কমে যাওয়ার পরে ও আমাকে কল করে। আমার কল করার পরে আমার বড় জামাই মিলিটারিতে চাকরি করে, ওকে কল করে। ও কল করার বাদে আমার বড় জামাই বলেছে দেশে পাঠিয়ে দেন, সিও সাহেবকে বলেছিলেন, তো সিও সাহেব দেশে পাঠিয়ে দিয়েছেন। কলকাতার যে সিও সাহেব কি দাস আছেন, ওনার সিকিউরিটি গার্ডে ছিলেন। হ্যাঁ, ওনার গাড়ি চালিয়ে মানে আসতেন, ওর এসে ওর মায়ের করোনা হয়, তখন থেকে ঘটনার সূত্রপাত। তারপরে ও তখন এসে আমি টাটাতে ভর্তি করি, ডাইরেক্ট টাটাতে ভর্তি করি। টাটাতে একদিন চিকিৎসা চলছিল, চলো টাটাতে একটা সাইড কেমো দিয়ে ওর কাজ হচ্ছিল না। দিয়ে তখন ওকে কলকাতা সিও সাহেব অর্ডার দেন, তুমি যেখানে উন্নত মানের হসপিটাল আছে সেখানে তুমি চিকিৎসা করো। দিয়ে সেই সাহেবের কথা শুনে উনি এখন আমার ছেলে ওই দমদম বোম্বে সরোজবান আদবানি হসপিটাল নার্সিংহোমে ট্রিটমেন্ট হয়। দেখুন, বিভিন্ন ধরনের ট্রিটমেন্ট করে, ট্রিটমেন্ট সব পরীক্ষা করা বাদে বলছে তোমার দেহতে জন্ডিস ছড়িয়ে গিয়েছে। হ্যাঁ, জন্ডিস না কমা পর্যন্ত তোমার কিন্তু মেডিসিনে কাজ করবে না। আজকে ওইটা হলো ইংরাজির গত 22/12/2024 সালে। হ্যাঁ,
মানে ওই 2012 সাল থেকে উনি অসুস্থ হয়েছিল।
2000 লয় তারিখ,
কতদিন থেকে অসুস্থতা, কত সাল থেকে হয়েছে?
ওই তো 22 সালে, 22 সালের এপ্রিল মাসে
দিয়ে তখন থেকে উনি চিকিৎসা চলছিল।
অধীনে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দিয়ে কি কবে মারা গেল?
গত রাত্রে 12টা 21 মিনিটে।
কোথায় মারা গেছে?
ওইখানে নাম হলো ভদ্রেশ্বর, যে দিল্লি রোডে আস্তে আস্তে গাড়িতে, হ্যাঁ, কথা মুখ ঢেকে আসছিল, আস্তে আস্তে কথা বন্ধ হয়ে যায়, পিঠ হয়েছে।
তা কি ওনাকে কি উন্নত মানের চিকিৎসার জন্য নিয়ে যাচ্ছিলেন নাকি বাড়ি নিয়ে আসছিলেন ওনাকে?
চিকিৎসা করি বাড়ি নিয়ে আসছিলাম।
কোন হসপিটালে নিয়ে গিয়েছিলেন ওনাকে?
ওনাকে বাইনিং বোম্বে ওই সুরেশ আদবানি হসপিটাল থেকে নিয়ে এসে কলকাতাতে প্লেনে এসেছি। প্লেনে এসে আমরা নামিয়ে আমরা কিন্তু না কি ওই মেডিকেল কলেজ আছে, মেডিকেল কলেজে হসপিটালে আর এনআরএসে দুজনাই ওকে দেখিয়ে আমি দুটো সিলাইন চালিয়ে আমরা সুস্থ করে বাড়ি ফেরার পথে অগ্রসর হয়েছি।
কোন ডিপার্টমেন্টে চাকরি করতেন উনি?
ও Assam rifle.
Bureau report, Chetana news.
Hallmark সোনার গহনার বিপুল সম্ভার নিয়ে এলো জীবন্তী সাকিব জুয়েলার্স। এখানে পাবেন দুর্দান্ত অফার। সোনার গহনার বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্স। একাধিক আকর্ষণীয় সোনার গহনার নকশা নিয়ে হাজির সাকিব জুয়েলার্স। নেকলেস থেকে কানের দুল, আংটি থেকে বিয়ের শাখা, পলা, নোয়া বাঁধানো সব ধরনের গহনাই পাবেন জীবন্তীর একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান সাকিব জুয়েলার্সে। এখানে গ্রাহকের মনের মতো করে গয়না তৈরি করে দেওয়ার ব্যবস্থা রয়েছে। শুধু সোনার গহনাই নয়, কম দামে রূপোর চাঁদির গহনার অভাবনীয় কালেকশনও রয়েছে জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্সে। আমাদের ঠিকানা Jibanti bus stand, Shahid Haji market, Kandi, Murshidabad. যোগাযোগ নম্বর 9932846770 অথবা 7478666786।